বন্ধুরা, পিস লিলি খুব সুন্দর একটা গাছ। দেখুন, একদম দেখে মনে হচ্ছে যেন প্লাস্টিকের কোনো গাছ আপনাদের দেখাচ্ছি, না রিয়াল গাছ। এই গাছে যখন ফুল আসে তখন আরও সুন্দর হয়ে যায় এই গাছের সৌন্দর্য। যদিও এর পাতাগুলোই অনেক বেশি সুন্দর, বড় বড় আকারের দেখতে হয় আর ভীষণ চকচকে। দেখুন, এই পিস লিলি গাছ একদম ঘরের ভেতরেই রাখা যায়। শুধু যেখানে একটু ভালো আলো পড়ে বা লাইট পড়ে সেরকম জায়গায় রাখলেই সারা বছর এর পাতা এইভাবেই সবুজ চকচকে থাকে। আমার এই গাছটা ঘরের ভেতরেই থাকে। সকালবেলা আমি শুধু একে একটু বারান্দায় বের করে দিই, সারাদিনের আলোটা খুব ভালো করে পেয়ে যায়। এই গাছে জল খুব দেখে বুঝে দিতে হবে। দেখুন, মাটিটা কিন্তু একদম ঝুরঝুরে। আমি একটা পেপারের উপরে বসিয়ে ভিডিও করছি। তো মাটিটা এভাবে শুকনো শুকনোই থাকতে হবে, কিন্তু মুঠ করলে যেন মাটিটা মুঠো হয়ে যায়। এরকম মানে একটু ভেজা ভেজা টাইপের মাটি হলে খুব ভালো। আর স্প্রেয়ার বোতলে আপনারা জল ভরে যদি স্প্রে করে দেন গাছটাতে, পাতাগুলো খুব ভালো থাকে, খুব বড় বড় হয় পাতা এতে। আর পাতাগুলো পরিষ্কার থাকলে গ্রোথ খুব ভালো হয়। ঠিক আছে, প্রতিদিন জল দেওয়া প্রয়োজন একেবারেই নেই। যদি ভরে ভরে জল দেওয়া থাকে, মাটি যদি একদম ভিজা থাকে, তাহলে পাতাগুলো এত সুন্দর দেখতে হবে না। পাতাগুলো মাথা মাথা আস্তে আস্তে যেন ব্রাউন হয়ে যাবে, গাছটা নষ্ট হয়ে যাবে। জল খুব কম লাগে, স্প্রে করে জল দিলেই বেশি ভালো। আর যেহেতু গাছটা আমাদের ঘরের ভেতরেই থাকে, যার জন্যে জল কিন্তু খুব দেখে বুঝেই জল দিতে হবে। পিস লিলি গাছ দিনে রাতে অক্সিজেন দেওয়ার মতো একটা গাছ, যার জন্য একে ঘরে রাখলে কোনো অসুবিধা নেই। যেরকম অন্যান্য গাছ রাতে কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, কিন্তু পিস লিলি গাছ কিন্তু দিনে রাতে আমাদের অক্সিজেনই দেয়। যেহেতু এটা ইনডোর প্ল্যান্ট, আমরা ঘরের ভিতরেই এই গাছটা রাখি, তো এই গাছটাকে কিন্তু সবসময় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। যেমন স্প্রে করব, স্প্রে করার পরে একটা সুন্দর পাতলা একটা সুতির কাপড় নিয়ে পাতাগুলো যদি মুছে দেই, পাতাগুলো সবসময় পরিষ্কার থাকবে, দেখতে অনেক সুন্দর লাগবে। অবশ্যই গাছের গ্রোথ আরও বেশি সুন্দর হবে।
আর ফুলও অনেক বেশি বেশি করে আসতে শুরু করবে। যদিও ফুল না আসলেও গাছটা এমনিতেও দেখতে সুন্দর। এর পাতাতে দেখুন কত সুন্দর একটা দাগ দাগ করে ডিজাইন করা আছে। আর বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন গাছটাকে ঠিক লাইটের নিচে রাখতে। গাছটাতে যত বেশি লাইট পড়বে গাছটা তত বেশি ভালো থাকবে, পাতাগুলো সবুজ থাকবে আর খুব ঘন হবে। যদিও আমি এখন এর ফুলটা ঠিক দেখাতে পারছি না, তবে আর কিছুদিনের মধ্যেই এর ফুল চলে আসার সময়, আর কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে, আমি আপনাদেরকে ঠিক দেখাবো। আর যাদের কাছে এই গাছ আছে তারা তো অবশ্যই এর ফুল দেখছেন, এর ফুলগুলোও খুব সুন্দর হয় দেখতে। আর মাটি বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন, এতে বালি, গার্ডেন সয়েল আর পাতা সার দিলে অনেক বেশি ভালো হয়। আর যদি তা না হয় তো মাঝে মাঝে একটু চাপাতি দিয়ে দিলে খুব ভালো হয়। আমি যেরকম চাপাতি ইউজ করি, আর চাল ডাল ধোয়া যে জলটা আমরা ফেলে দেই সেই জলটাই আমি এখানে দিয়ে দিই, কিন্তু হ্যাঁ বেশি পরিমাণে না, খুব সামান্য পরিমাণে দিয়ে দিলেই হয়। জলও বেশি লাগে না, খাবারও বেশি লাগে না, তাতেই কিন্তু এত সুন্দর একটা গাছ আমরা তৈরি করতে পারি। আমি যেভাবে তৈরি করছি সেটাই আমি দেখাচ্ছি, ব্যাস এটুকুই ছিল আমার জানা, এর বেশি আমি কিছু জানি না। আমি এইভাবেই গাছটা তৈরি করছি। আমার গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে। আর একে আমি ঘরেই রাখি, মাঝে মাঝে স্প্রে করে দেই, পাতাগুলো পরিষ্কার করে দেই। ফুল আসবে, ফুলেই কিছুদিনের মধ্যে আসবে। ফুল যখন আসবে আবার আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা করতে পারেন এই গাছ, দিন রাত সবসময় অক্সিজেন দেয়, ঘরে থাকলে খুব উপকার হয়। এই পিসলিলি গাছ দেখতেও অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে যেন একদম প্লাস্টিকের একটা গাছ। আপনারা করতেই পারেন একটা এরকম গাছ। পিসলিলি গাছের গোড়া থেকে অনবরত চারা বেরোতেই থাকে, ছোট ছোট চারা কিন্তু বেরোতেই থাকে, আর গাছটা দিন দিন ঘন হয়ে যায়। কিন্তু অবশ্যই আপনাদেরকে সেটা পাওয়ার জন্যে লাইটের নিচে রাখতে হবে। আর যদি পারেন দিনে একবার রৌদ্রের, এখানে লাইটটা ভালো আসে, একদম টানা রৌদ্রে রাখবে না, টানা রৌদ্রে রাখলে পাতাগুলো জ্বলে নষ্ট হয়ে যায়। রোদের আলোটা যে যত অবধি আসে ঠিক ওরকম জায়গায় রাখুন। তো আপনারা এইভাবে একটা পিসলিলি গাছ করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। গাছটা যখন আমি দেখছিলাম গাছটা কিন্তু আমার খুব ভালো লাগছিল, যার জন্য আমি গাছটা নিয়ে আসছি। নিয়ে আসার পরে গাছটা আমি এইভাবে যত্ন করছি জন্যে গাছটা এখন আরও বেশি সুন্দর হয়েছে দেখতে, তাই ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন।